Friends, good morning, Radhe Radhe. আশা করছি তোমরা সকলে অনেকটা ভালো আছো, আমিও খুব ভালো আছি। TITHI VLOGS H D B চ্যানেলে তোমাদের welcome জানিয়ে একটি নতুন ব্লগ ভিডিও স্টার্ট করে দিলাম অনেকটা দিন পর, মানে প্রায় পাঁচটা দিন তো হয়েই গেছে ব্লগ ভিডিও দিতে পারছি না। তোমরা জানোই বাড়িতে অনুষ্ঠান, আর একদম সামনে আজকে হচ্ছে বাড়ির প্যান্ডেলও শুরু হয়ে যাবে। আর হচ্ছে যেহেতু বাড়িতে একা হাতে এতটা কাজ, মার তো শরীর সেভাবে ভালো থাকে না, তাই আমি আমার বেস্ট ফ্রেন্ডকে একটু ডেকে নিয়েছি যে একটু থাক আমার সাথে, তাই ও চলেও এসেছে সকাল সকাল। চলো ভিডিওটার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে।
এখানে মা হচ্ছে পালং শাক, তারপরে লাউ ডাঁটা এগুলো কাটছিল। মা বলছো করতেও পারে, তো দুপুরে হলেও দুপুরে, কারণ সকালে তো আমাদের বাড়িতে কেউ আমরা ভাত টাত খাই না। আর হচ্ছে মৌসুমিও সকাল সকালই চলে এসেছিলো, আমি ওকে সকালেই ডেকে নিয়েছিলাম। আর এই যে এখানে আমি চা অলরেডি বসিয়ে দিয়েছি। আর মৌসুমি হচ্ছে চা বা ব্রেকফাস্ট কোনোটাই করবে না, কারণ ও করে এসেছে। আর এখানে হচ্ছে চিড়া মাখা করব চানাচুর দিয়ে নর্মালি, কারণ সকালবেলা যেহেতু তাই মানে পেঁয়াজ টেয়াজ দিব না। আর অনুষ্ঠানের আর একটা দিন বাকি, তো সেই জন্য শরীরটাও খারাপ করতে পারে। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর জিনিসগুলো ধুয়ে আমি একদম জায়গা মতন রেখে দিয়েছি। আর এই যে এখানে যে জিনিসগুলোতে রান্না হবে সেই জিনিসগুলোও চলে এসেছে। আর হচ্ছে আরও কিছু জিনিস আসবে। আর এই যে প্যান্ডেল হবে তার জন্য বাঁশও চলে এসেছে। তো একটু তো একটু না অনেকটাই খারাপ লাগছে, কারণ দু হাজার কুড়ি তো এভাবে সবটা করা হয়েছিল, কিন্তু লকডাউনের জন্য কোনোটাই আর করা হয়নি, প্যান্ডেল করেও খুলে ফেলা হয়েছিল। আর এই যে এখানে হচ্ছে আমি আলু ভাজাটা করছিলাম, একটু আলু ভাজা করতে বলছিল মা, সেই জন্য। আর এখানে মা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করছিল। আর মৌসুমি হচ্ছে নিরামিষ খায়, তো মৌসুমির জন্য নিরামিষই করা হয়েছে মায়ের। আর ফাঁকে ফাঁকে না আমি ভিডিওগুলো করে রেখেছি, বুঝতেই পারছো বাড়িতে অনুষ্ঠান থাকলে কতটা ব্যস্ত থাকতে হয়। আর কিছু কিছু ভিডিও মৌসুমিও আমাকে হেল্প করেছে করে দিতে। আর এই যে এখানে মা হচ্ছে রান্না করছিল, আমার আলু ভাজাটা কমপ্লিট হওয়ার পরে মা হচ্ছে করছিল। আর এখানে আমার এই যে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর যেদিন অনুষ্ঠান সেদিন তো অনেকবার চা করতে হয়, বিস্কুট দিতে হয়। আর এই যে সেগুলোও বাবা নিয়ে চলে এসেছে। আরও দু প্যাকেট বিস্কুট এক্সট্রা করে আনা হবে। এগুলো হচ্ছে মেরি বিস্কুট, অনেকে আবার মেরি বিস্কুটটাও ভালোবাসে, সেই জন্য। লাঞ্চ টাইমের ঠিক আগে মা বলছো যে একটু হচ্ছে বেগুনি করবে। গুড আফটারনুন বন্ধুরা, আমার দুপুরের পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল। আমি হচ্ছে সকালেও তো দিয়েইছিলাম আর দুপুরেও হচ্ছে দিলাম। আর এই যে এখানে হচ্ছে বাবা যতটুকু খরচা আনার দরকার, এবার ফাইনালি যে একটা বাজার বলে সেটা আনা কমপ্লিট, প্রায় শেষের দিকে, কারণ আমাদের হাতে আর কোনো সময় নেই। আর এই যে এখানে হচ্ছে পাতা মানে খাবার দাবার সেগুলোও নিয়ে আসা হয়ে গেছে, বা বারবার যে চা দিতে হয় চার কাপ সেটাও আনা হয়ে গেছে। চলো তোমাদের সাথে প্যান্ডেলটা দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে প্যান্ডেলটাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি।
প্রথমে ঠিক হয়েছিল যেহেতু বাৎসরিক অনুষ্ঠান যে প্যান্ডেল হবে না, এমনি উপরে একটা ত্রিপল দিয়ে করা হবে। তো বাবা আবার বলছে যে না না প্যান্ডেলটা করা হোক, তো সেই জন্য প্যান্ডেলও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলেছিলাম বন্ধুরা, লাঞ্চ টাইমের আগে হচ্ছে মা বলেছিল বেগুনি করবে, তো সেই জন্য এখানে বেগুনির আয়োজনও করা হয়ে গেছে। আর আজকে লাঞ্চ টাইমে তোমার সবাই একটু উঠোনে দাঁড়িয়ে আছি, মানে যেখানে প্যান্ডেল হচ্ছিলো।
আমরা
আর এখানে এই যে সবজি বাজারগুলো করা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়িতে যে অনুষ্ঠানের দিন রান্না হবে সেগুলো কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করা হবে, কোনো আমিষ রেসিপি থাকবে না। আর এটা তো বাৎসরিক, বুঝতেই পারছো, তাই জন্য একদম নিরামিষ থাকবে সব কিছু। আর আমি হচ্ছে এই যে ভাণ্ড বাসনগুলো পুরো যেহেতু পিতলের একটুতেই দাগ হয়ে যায়, তাই হচ্ছে আমি আবার সব কিছু মেজে। গুড ইভিনিং বন্ধুরা, এখানে বাবা হচ্ছে সিঙ্গারা আর একটু চাটনি নিয়ে এসেছিলো। আর এখনও হচ্ছে নিরামিষ খাইনি, অনুষ্ঠানের আগের দিন নিরামিষ খাবো। তারপরে আমি আর মৌসুমি একটু মার্কেটে গিয়েছিলাম, কাজ ছিল তো সেই জন্য, কারণ অনেক কিছুই কেনাকাটি ছিল। আর দুপুরেও একটু বেরোতে হয়েছিল, তো দুপুরে তখন ভিডিও করার একদম সময় ছিল না। আর মার্কেট থেকে কিছু মেডিসিনও কিনতে হয়েছিল, তো সেই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। ভীষণ তাড়াতাড়ি গিয়েছিলাম আর খুব তাড়াতাড়ি এসেছিলাম। আর তারপরে মৌ ওদিক দিয়ে ওদের বাড়িতে চলে গিয়েছিলো। আর মৌ আজকে সারাদিনই আমাদের বাড়িতেই ছিল, কারণ আমার মা ওকে বলেছিল যে থাকতে, কারণ আমার সাথে তাহলে একটু হেল্প হয় সেই জন্য।
তো বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, ব্লগ ভিডিওটা আর বড় করা যাচ্ছে না, কালকে অনেকটা ভোর ভোর উঠতে হবে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে অনুষ্ঠানটা আমাদের বাড়িতে কেমন হলো, কী কী রান্না হলো। তো চলো, আর অবশ্যই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তাহলে চলো নেক্সট ব্লগ ভিডিওতে আমার আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।